Hello, আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আজকে চলে যাচ্ছিলাম বাণিজ্য মেলায়। এর আগে লাঞ্চটা শেষ করি পূর্বাচল তাহের রেস্টুরেন্টে। তো চলে আসছি বাণিজ্য মেলায়। প্রথমে যাব হচ্ছে কিয়ামের শোরুমে। ওরা টিকটক করছিল, তো আমি একটু ভিডিও নিয়ে নিলাম। এখানে অনেক ধরনের পাতিলগুলো ছিল, পাতিলের এক একটা এক এক প্রাইস ছিল, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, একুশশো। তারপরে এই ব্লেন্ডারগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার চল্লিশ, পাঁচ হাজার পাঁচশো বিশ, এক একটার এক এক প্রাইস আর কি। আর এই কারেন্টের চুলাগুলোও ছিল, আমি এখানে কিন্তু প্রাইস সহই নিয়েছি, চার হাজার তিনশো আশি, চার হাজার দুইশো। এটা আরেকটা পাতিল ছিল, এটা একটু ছোট সাইজ তেরোশো পঞ্চাশ। এটার থেকে আরেকটু বড় সাইজ যেটা, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটু বড় ষোলোশো। এইটা হচ্ছে একুশশো টাকা, সবচেয়ে বড় সাইজ যেটা। এখানে আরও অনেক রকমের পাতিলগুলো ছিল, যেরকম এটার প্রাইস ছিল বাইশশো টাকা। তারপরে হচ্ছে দুই হাজার আশি, দুই হাজার তিনশো বিশ, নয়শো বিশ, আর তারপরে এগুলো তেরোশো টাকা করেছিল। আচ্ছা, এই পাতিলটা একটু ইউনিক লাগছে আমার কাছে, এগুলো বাইশশো টাকা করে ওরা চাচ্ছিল, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেন করা যাবে না। এখন চলে আসছি বাংলাদেশ জেল কারা পণ্যতে। এখানে জেলের ভিতরে বসে বসে আসামিরা এই প্রোডাক্টগুলো তৈরি করছিল। এগুলো একশো দেড়শো টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস এরকম। এই ঝাড়ুটার প্রাইস ছিল হচ্ছে দেড়শো টাকা। এগুলো ওরা জেলের ভিতরেই তৈরি করছে, ওইখানে ছবি টানিয়ে রাখছে। এই প্রোডাক্টটার প্রাইসও ছিল হচ্ছে দেড়শো টাকা। ভিতরে অনেক ভিড় ছিল, তাই ভিতরে বেশি যাইতে পারি নাই। কোরআন শরীফের এই রেহালটার প্রাইস ছিল নয়শো টাকা। এই সবজি কাট ছিল, একটা একটা সেট ছিল, ফুল সেটের প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। তারপরে হচ্ছে ব্লেজারের একটা দোকানে চলে আসছিলাম। ওরা ফিক্সড প্রাইস বলছিল সতেরোশো টাকা করে, বাট হয়তো বা পনেরোশো টাকা বললে বা দামাদামি করলে আরও কমে নেওয়া যাবে। ট্রেগুলোর বড় সাইজ পাঁচশো পঞ্চাশ, মিডিয়াম চারশো পঞ্চাশ, ছোটোটা তিনশো পঞ্চাশ চাচ্ছিল। পরে আইসক্রিম খেতে চলে গিয়েছিলাম। আইসক্রিমটাও মোটামুটি লাগছে, দেড়শো টাকা করে চা চাইছে আর কি। আমি নিয়েছিলাম হচ্ছে চকলেট এবং কুকি ক্রিম ফ্লেভার যেটা। এই আপুটাকে চিনে থাকলে কমেন্ট করো তো, আমি এই আপুটাকে চিনি না। জুলাই চত্বরে চলে আসছি, উনি বলে অনেক ভাইরাল একটা আপু। তারপরে তালহার ব্লেজার ট্রাই করছিল, ওর ব্লেজারের সাইজ মিলছিল না। এখন জুতার দোকানে চলে আসছি এবং স্লিপার জুতাগুলো বারোশো টাকা করে চাচ্ছিল, আর হিল জুতাগুলো ওরা চাচ্ছিল পনেরোশো টাকা করে। ফিক্সড প্রাইস বলতেছিল, প্রাইস কমাবে না বলছে। এখন এই জুতাগুলো দেখাচ্ছিলাম, এগুলো বারোশো টাকা করে চাচ্ছিল। আর জুতাগুলোর কোয়ালিটি খুবই বাজে ছিল।
ভিডিওতে অনেক বেশি সুন্দর লাগে। এই জুতিগুলোর প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা করে। ভিডিওতে অনেক বেশি ভালো লাগে, বাট সরাসরি ভালো না জুতাগুলো। এই জুতাগুলো আঠারোশো টাকা করে চাচ্ছিল, মানে এক একজনের কাছে এক এক প্রাইস চায়। আমার এই নেক পিস তিনশো টাকা চাচ্ছিল ওরা। তিন হাজার টাকা করে এই কাশ্মীরি শালগুলো ওরা বলছিল। এত প্রাইস কেন ভাই? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার পর্যন্ত চায়। আচ্ছা, এই সার্ভিং ডিশগুলো হচ্ছে বড় সাইজগুলো এক হাজার টাকা। যেরকম এটা দেখাচ্ছিলাম, এটাও এক হাজার টাকাই চাচ্ছিল। আর এটা হচ্ছে ছোট সাইজ, এটার প্রাইস ছিল হচ্ছে সাতশো টাকা। আর রিংগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা করে, যে কোনো রিং দুইশো টাকা নিলেই। আর এটা হচ্ছে জুসার মেশিন, এটা পঁচিশশো টাকা চাচ্ছিল। এটা মাছ কাটার জন্য ক্যাচি, এগুলোটার প্রাইস চাচ্ছিল সাড়ে চারশো টাকা। এই ক্যাচিটার প্রাইস চাচ্ছিল সাড়ে তিনশো টাকা। এটার প্রাইস ছিল দেড়শো টাকা। অনেক প্রাইস ছিল। আচ্ছা, চাল রাখার জন্য এইটা হচ্ছে চার হাজার টাকা ওরা প্রাইস চাচ্ছিল, এবং এটা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা যাবে না। এবং এই চামচগুলো সাড়ে নয়শো টাকা করে ওরা চাচ্ছিল, কালার বলে যাবে না। তারপরে হচ্ছে আচারের সেকশনে চলে আসছি, প্রাইস জিজ্ঞেস করি নাই। জুতাগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে ওরা চাচ্ছিল, যে কোনো জুতা নিলেই পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না বললো। তারপরে আমি একটু নিয়ে নিলাম, বাট আমার কাছে ভালো লাগে নাই। বাইরে এর থেকে অনেক সুন্দর জুতা পাওয়া যায়, ইউনিক কোনো কিছু আমি পাই নাই। তারপরে বাচ্চাদের এই চশমা, এগুলো দুইশো টাকা করে সেল করছিল। আর এই আঙ্কেল আশি টাকা করে, যে কোনো প্রোডাক্ট নিলেই আশি টাকা। এই আঙ্কেলের জিনিসগুলি আমার ভালো লাগছে। আচ্ছা, এই ব্যাগগুলো হচ্ছে কাশ্মীরি ব্যাগ, এগুলো তিন হাজার টাকা প্রাইস চাচ্ছিল। আর এটা হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিসের প্রাইসই হচ্ছে দুই হাজার টাকা। আর ছেলেদের শাল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ওরা চাচ্ছিল।
কত করে ভাইয়া?
ये पार पीस सिक्स हंड्रेड है मैम, ये पर पीस वन थाउजेंड, ये per piece one thousand six hundred, one thousand, one thousand, one thousand, one thousand, ये एट हंड्रेड,
ছয়শো, এক হাজার, এক হাজার, এটাও এক হাজার, এটাও এক হাজার, one thousand. আর ইয়ে সিক্স হান্ড্রেড।
ये सिक्स हंड्रेड,
এই ব্যাগগুলো কত?
ये फाइव हंड्रेड था, अभी थ्री हंड्रेड है।
এগুলো?
कोई भी ले लो, यहाँ पर और भी कलर है।
এই ব্যাগগুলো তিনশো টাকা করে চাচ্ছিল। এর আগে যেগুলো দেখাইছে ওগুলো কুশন কভার ছিল। এই ব্যাগগুলো এক হাজার টাকা চাচ্ছিল। আর এগুলো রানার তিন হাজার টাকা বলছিল ওরা। এর থেকে ছোট সাইজ যেটা ছিল ওইটা হচ্ছে পনেরোশো টাকা বল। এই জুতাগুলো হচ্ছে পনেরোশো টাকা বলছিল। যে কোনো জুতাই নিলেই পনেরোশো টাকা। কোয়ালিটি খুবই বাজে, অনেক হার্ড ছিল জুতাগুলো। ভিডিওতে দেখতে অনেক সুন্দর লাগে, বাট সরাসরি ভালো না। আর এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিলেই হচ্ছে পঞ্চাশ টাকা। এগুলো হিজাব পিন ছিল, এখানে বাচ্চাদের ক্লিপ ছিল, ড্রেস লাইট ছিল, রিং ছিল, ইয়াররিং ছিল, অনেক কিছু ছিল এখানে। যে কোনো প্রোডাক্ট নিলেই হচ্ছে ওয়ান পিস পঞ্চাশ টাকা। এখানে ওনারা স্কেচ করছিল, সরাসরি স্কেচ করলে ছয়শো টাকা চার্জ করছিল, আর যদি ছবি দেখিয়ে স্কেচ করা হয় তাহলে এক হাজার টাকা। এখন চলে আসছি একটা ইন্ডিয়ান কার্পেটের দোকানে। কার্পেটগুলো এত বেশি সুন্দর ছিল, আমি এখনই দেখাবো। প্রাইসটা একটু বেশি ছিল, যেরকম এই কার্পেটগুলোর, যেরকম এটার সাইজ কিন্তু এত বেশি বড় না, এটার প্রাইস ছিল চার হাজার টাকা। এখানে ভাইয়া আমাকে দেখাচ্ছিল তাদের কি কি ডিজাইনগুলো আছে, এক একটা এক একটার থেকে অনেক বেশি সুন্দর। কার্পেটগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, এটার থেকে আরেকটা বড় সাইজ আছে, এখনই দেখাবো আমি। এটা হচ্ছে নয় হাজার টাকা, এটা কিন্তু মিডিয়াম সাইজ বলে। এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। এটার থেকে আরেক সাইজ ছোট আছে, এখনই আমি দেখাবো। এটা হচ্ছে ছয় হাজার চারশো টাকা। আর সবচেয়ে বিগ সাইজ এটা হচ্ছে বিশ হাজার টাকা। এগুলো বলে ওদের অফার প্রাইস ওরা বলছিল। অনেক ভালো লাগছে। এখন চলে গিয়েছিলাম টার্কিশ ল্যাম্পে, এগুলো আঠাইশ হাজার টাকা আমাদের কাছে বলছিল প্রাইস। চলে এলাম স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ সেকশনে।
এটা হচ্ছে ম্যাম চোদ্দোশো পঞ্চাশ টাকা প্যাকেজ দিচ্ছে সাতশো আশি টাকায়, সাথে আপনি একটা স্কেচ কার্ড পাচ্ছেন।
ও সাতশো আশি টাকা। ও, আর এটা?
এটা হচ্ছে আমাদের নয়শো তিরিশ টাকার প্যাকেজ দিচ্ছে আটশো টাকা, সাথে তিনটা বক্স আর একটা স্কেচ কার্ড পাচ্ছেন।
আর এটা?
এটা হচ্ছে তেরোশো পনেরো টাকার প্যাকেজ দিচ্ছে এক হাজার বিশ টাকা, সাথে দুইটা বক্স দুইটা স্কেচ কার্ড পাচ্ছেন।
ওকে।
এই রুটি মেকারগুলো দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে ওরা চাচ্ছিল, আর বার্গেইন করা যাবে, আরও কমে নিয়ে আসা যাবে। এটা হচ্ছে আকিজ ফার্নিচারের মধ্যে চলে গিয়েছিলাম। সব কিছু এত সুন্দর করে গুছানো ছিল, তার জন্য একটু ভিডিও নিয়ে নিচ্ছি। আবার চলে আসছি জুতার সেকশনে। এটা হচ্ছে ইন্ডিয়ান জুতি, পনেরোশো টাকা করে ওরা বলছিল, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। আর এই হিলগুলো ছিল সতেরোশো টাকা, একদম ফিক্সড। এই জুতাগুলো আমার ভালো লাগছিল, বাট ওরা দাম ছাড়ছিল না আমি যেদিন গিয়েছিলাম। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কমেন্ট করবেন কেমন লাগলো আজকের ভিডিও।